আসসালামু আলাইকুম, HSC 27 Batch, কেমন আছো তোমরা সবাই? তোমাদের করা একটা প্রশ্ন বেশ কয়েকদিন যাবত তোমরা অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করতেছো যে ভাইয়া এইচএসসিতে বা এডমিশনে কলেজ কতটা ম্যাটার করে, আমি যদি একটা ভালো কলেজে ভর্তি হই তাহলে কি আমি এইচএসসিতে ভালো ফলাফল করতে পারবো বা এডমিশনে ভালো করা কি অটোমেটিক সম্ভব কিনা? এটার উত্তর আসলে একটু জটিল, তোমাদেরকে আমি একটু বিস্তারিতই বলার চেষ্টা করি যে আসলে ভালো কলেজে ভর্তি হওয়ার বেশ কিছু সুবিধা রয়েছে, আবার কিছু অসুবিধাও কিন্তু থাকে। অনেকেই দেখা যায় যে বিভিন্ন নিজের গ্রাম বা নিজের এলাকা ছেড়ে একটা ভালো কলেজে গিয়ে ভর্তি হয়, বাবা মার অনেক পরিশ্রমে টাকা দিয়ে পড়াশোনা করে, কিন্তু ওইখানে গিয়ে দেখা যায় সে পরিবেশের সাথে খাপ খাওয়াতে না পারে বা বিভিন্ন অসৎ সঙ্গে পড়ে তার যে মূল উদ্দেশ্য পড়াশোনা সেটা থেকেই বিচ্ছিন্ন হয়ে যায়। তো বলি যে ভালো কলেজ আসলে কিছু সুবিধা, যেমন ধরো তুমি যদি একটা ভালো কলেজে ভর্তি হও তাহলে এখানে তুমি হয়তো সঠিক গাইডলাইন পাইতে পারো এবং অনেক ভালো কলেজ রয়েছে, সব কলেজ না, এক্সেপ্ট মনে করো যে 2-3টা কলেজ বা 4-5টা কলেজ বাদে বেশিরভাগ কলেজেই কিন্তু ওরকম এডমিশন ফোকাসড কোনো সাপোর্ট দেওয়া হয় না। ওইখানে শুধুমাত্র তোমাদেরকে টেক্সট বুক পড়ানো হয়, বোর্ড পরীক্ষাতে ভালো রেজাল্ট করা যায়, কিন্তু এডমিশনের জন্য পড়াশোনা আসলে এক্সেপ্ট 2-3টা কলেজ বাদে ওরকম কোনো কলেজে কিন্তু ওই সাপোর্টটা তুমি পাবা না। সুবিধা যেটা পাবা, তুমি হয়তো একটা ভালো কলেজে ভর্তি হলে সঠিক গাইডলাইন পাবো, ওইখানে ভালো কয়েকজন টিচার পাইতে পারো। এই প্রেক্ষিতে তুমি আরেকটা জিনিস হবে, পরিবেশ বদলে মানসিকতা, একটা কথা আছে না, তুমি যদি একটা ভালো কলেজে যাও, একটা ভালো পরিবেশে যাও, ওখানে তোমার অনেক ভালো ভালো ফ্রেন্ড থাকতে পারে, ওখানে অনেক ভালো স্টুডেন্টরা থাকবে, ওদের প্রেক্ষিতে তোমার মন মানসিকতা যদি থাকে অন্যরকম, এটা হয়তো চেঞ্জ হয়ে তোমার মন মানসিকতা ভালো হইতে পারে, বা ওদের সাথে থাইকা তুমিও একটা ভালো পড়াশোনার দিকে মনোযোগী হইতে পারো বা বিভিন্ন সুযোগ সুবিধা তাদের থেকে নিতে পারো। আর ধরো বিভিন্ন ভালো কলেজগুলোতে আরেকটা যে সুবিধাটা পাওয়া যায় এটা হচ্ছে রুটিন মাফিক পড়াশোনা করা ওইখানে এবং রেগুলার টেস্ট নেই। ধরো আমি নটরডেমে পড়াশোনা করছি, ওইখানে আমাকে সপ্তাহে 2টা কুইজ দিতে হয় বা 2টা পরীক্ষা দিতে হইতো, ওইটার জন্য আমাকে যে প্রেশার নিতে হয়েছে, মনে করো যে পরীক্ষা দিতে দিতে পরে এখন আমি যতই পরীক্ষা দেই না কেন আমার কাছে কোনো পরীক্ষা এখন পরীক্ষায় মনে হয় না, মানে ওই কলেজ লাইফে এত পরিমাণে সপ্তাহে 2টা কুইজ, মানে বুঝো বছরে কতগুলো পরীক্ষা আমার দিতে হয়, পাশাপাশি পরবর্তীতে তো টার্ম পরীক্ষা থাকে অর্থাৎ ইয়ার চেঞ্জ, এইগুলো পরীক্ষাগুলো ছাড়াই প্রতি সপ্তাহে আমাকে 2টা করে পরীক্ষা দিতে হইতো। এর প্রেক্ষিতে ভালো কলেজগুলোতে তোমার যে সুবিধাটা পাওয়া যায় বললাম যে ওখানে রুটিন মাফিক অর্থাৎ নিয়ম করে পড়াশোনা করায় এবং রেগুলার টেস্ট নেই, এই সুবিধাগুলি তুমি পাবা। আর এডমিশন সাপোর্ট আসলে বেশ কয়েকটা কলেজ বাদে অন্য তেমন কোনো কলেজে ওই এডমিশন সাপোর্টটা তুমি পাবা না। এখন আরেকটা প্রশ্নে আসি যে অসুবিধাগুলো কী কী হইতে পারে। একটা ভালো কলেজে গেলে, ধরো একটা ভালো কলেজে পড়তে গেলে তোমার একটু খরচ লাগে, তোমার পারিবারিক যদি ওরকম সাপোর্ট না থাকে তাহলে বাবা মাকে প্রেশার দেওয়া ওইখানে গিয়া তুমি আসলে ওরকম আহামরি, বিশেষ করে আর্টসের স্টুডেন্টদের জন্য আমার মনে হয় না যে ওরকম টপ নচ কলেজে পড়াশোনা করার প্রয়োজন আছে। যদি তোমার দুই একটা এক্সেপ্ট নটরডেম কলেজ বা ওরকম কলেজ বাদে অন্য অন্য যে কলেজগুলো রয়েছে, তোমার যদি পারিবারিক ঝামেলা থাকে বা পারিবারিক আর্থিক দিক দিয়ে তুমি যদি চিন্তা করো, ওরকম বাবা মাকে প্রেশার দিয়া এই ধরনের কলেজে গিয়ে পড়ার কোনো মানে হয় না। তুমি অন্য অনেক ছোটো ছোটো কলেজ থেকেও কিন্তু অনেক ভালো স্টুডেন্ট বা ভালো করে, ধরো আমি নিজের কথাই বলি, আমি যখন নটরডেমে পড়াশোনা করি আমার এক এলাকারই এক ভাই, সে আমার সাথে পরীক্ষা দিলেও চান্স পায় না, সে পরে গিয়ে আমাদের এলাকার একটা কলেজে পড়াশোনা করছে এবং পরবর্তীতে যখন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিই সে আমার থেকে ভালো পজিশন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে।
তো এই বিষয়ে তোমরা মনে করো যে কলেজ আসলে কীরকম ফ্যাক্ট করে, এই প্রশ্নের উত্তরটা আসলে দুইভাবেই দিতে হয়। ধরো কলেজে পড়লে ভালো কলেজে ভালো সুবিধা রয়েছে, কিন্তু তুমি যদি ভালো কলেজে না পড়ো তার মানে কি তোমার খারাপ কলেজ থেকে ভালো করা সম্ভব না? অবশ্যই সম্ভব। আর্টসের পড়াশোনার জন্য ওইগুলা কোনো বিষয়ই না। ধরো তুমি একটা আর্টসের কলেজে ভর্তি হলা, যে খারাপ কলেজ বলতে পারো বা একটু এলাকার কলেজগুলোতে ভর্তি হইলা, একটা সরকারি কলেজে ভর্তি হলে, ওইখানে তুমি যদি যাও ওইখানে হয়তো তোমার ভালো সুযোগ সুবিধা নাই পাইতে পারো, ভালো টিচাররা থাকলে ওরা রেগুলার ক্লাস নেয় না, নিয়মিত পরীক্ষা টরীক্ষা নেয় না। কিন্তু এর পাশাপাশি তুমি যদি নিজে একটু উদ্যোগী হও, নিজে যদি একটা কোচিং করো বা একটা কোর্স কিনো, একটা প্রাইভেট যদি পড়ো, তোমার আমাদের আসলে কোন বইগুলো পড়তে হয়, ধরো আমাদের সর্বোচ্চ আইসিটি, ইংরেজি, এই দুইটা বিষয় আসলে, এর বাইরে অন্য বিষয়গুলো কিন্তু মোটামুটি নিজেই পড়াশোনা যায়। তারপর ইকোনমিক্স মাঝে মধ্যে পড়তে হয়। এই দুই তিনটা সাবজেক্ট বাদে অন্য সাবজেক্টগুলো আসলে নিজে নিজেই পড়াশোনা করা যায়। এইটার জন্য আমাদের ওরকম টপ নচ কলেজে যে পড়তে হবে, ওইখান থেকে যে ভালো করতে হয় ওরকম কোনো কিছু না, তুমি অন্যান্য ছোটো ছোটো কলেজ থেকেও ভালো করা তোমার পক্ষে সম্ভব। এবং এই ক্ষেত্রে তোমাকে সহায়তা হতে পারে তোমার ধরো যে দুই তিনটা সাবজেক্ট তোমার অসুবিধা, এগুলোর জন্য তুমি টিচারের কাছে যাও, যারা তোমার এলাকার টিচার হতে পারো বা তোমার কোনো সিনিয়র ভাই থাকলে তার কাছে যাও, অথবা যে কোনো একটা কোর্স টোর্স কিনে ওইগুলো থেকেও তুমি এই আর্টসের স্টুডেন্টরা খুব সহজেই ভালো করতে পারে। তো এই ক্ষেত্রে তোমরা যারা অনেকেই ভালো কলেজে ভর্তি হতে পারবে না, তোমাদের মন খারাপের কিছু নাই। তোমরা সুযোগ থাকলে যদি পারিবারিক সামর্থ্য থাকে বা পরিবার সাপোর্ট দিয়ে তুমি একটা ভালো কলেজে ভর্তি হও, আর যদি না হইতে পারো রেজাল্টের কারণে বা অন্য যে কোনো কারণে, মন খারাপের কিছু নাই, তোমরাও ভালো করতে পারবা। এক্ষেত্রে তোমার সুবিধা হচ্ছে, ধরো অন্যান্য ভালো কলেজে যারা ভর্তি হবে তাদের প্রতি কিন্তু মানুষের ব্যাপক প্রত্যাশা, তারা একটা মেন্টাল মানে চাপে থাকে সবসময় যে আমাকে অবশ্যই ভালো করতে হবে, নাহলে মানুষ খারাপ বলবে। কিন্তু তুমি যদি একটা এলাকার কলেজে পড়ো বা একটা অন্যান্য সরকারি কলেজে পড়ো, তোমার কিন্তু ওরকম প্রেশার নাই, তোমাকে কেউ, তুমি তোমার মতো করে যদি নিচে গিয়ে গুছায় মোটামুটি একটা ভালো করতে পারো তাইলেই তোমার উপরে খুশি। এবং তুমি যদি এখান থেকে অনেক ভালো কিছু করতে পারো তাহলে তো মানুষ একদম অবাক বা একটা আশ্চর্যজনক ঘটনা হিসেবে তোমাকে মনে রাখবে এবং ওইখানকার মানুষজন তোমাকে তুলনামূলক বেশি সম্মান করবে। এই ক্ষেত্রে তোমার এটা সুবিধা রয়েছে। এই জন্য তোমরা যারা মনে করো অনেকেই ভালো কলেজে ভর্তি হইতে পারবে না বা তোমাদের যাদের মনে হবে যে না ওইখানকার টিচার যথেষ্ট না, তোমরা চাইলে আমাদের এখানে কিন্তু একটা কোর্স রয়েছে, তোমরা দেখো যে academic to admission course, এটা তোমাদের HSC 27 যাদের জন্য, এটা তোমাদের জন্য লঞ্চ করা হয়েছে। এখানে তোমরা পাবা একদম দাগানো বই, পাশাপাশি তোমাদের জন্য আমরা সবসময় আছি যে কোনো বিষয়ে সহায়তার জন্য। তোমরা শুধুমাত্র যে ক্লাস টাইম এর বাহিরেও তোমাদের যে কোনো সময় যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করলে তোমাদের যে কোনো সমস্যার সমাধান দিতে আমরা যথেষ্ট চেষ্টা করব। তারপরে আসে ইবুক সাজেশন এবং এখানে বিষয়ভিত্তিক ক্লাস, মানে প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা ক্লাস করা হয় এবং একাডেমিক থিওরি ক্লাস। পাশাপাশি আমাদের শুরু থেকে আমরা চেষ্টা করি যেন এডমিশন বেসড, মানে তোমাদের একটু এডমিশন সাপোর্ট শুরু থেকে দেওয়া যায়, কারণ এডমিশনের বিষয়টা আসলে হুট করে হয় না, তোমাকে একদম শুরু থেকে একটু চেষ্টা করতে হয়, যার ফলে পরবর্তীতে তোমার পরীক্ষা শেষ হতে যাতে তুমি এডমিশন প্রস্তুতি শুরু করতে পারো। এবং যারা আগে থেকে নেয় না তারা পরবর্তীতে গিয়ে একটা মনে করো সাগরের মধ্যে পড়ে, কিন্তু তুমি যদি শুরু থেকে আস্তে আস্তে পড়তে থাকো তাহলে তোমার জন্য এডমিশন কোনো বিষয় মনে হবে না, একদম নর্মাল একটা পরীক্ষার মধ্যে এডমিশন দিবা এবং ভালো করো, দেখবে ইনশাল্লাহ ভালো করে ফেলছো, কোনো বিষয়ই না এটা। তারপরে আসি আমাদের এখানে টপিক ওয়াইজ ক্লাস থাকে, পাশাপাশি এডমিশনের ক্লাসও রয়েছে। এখানে এখন বর্তমানে কিন্তু আমাদের এখানে 40% ডিসকাউন্ট চলতেছে। তোমরা যদি HSC 27 এই কুপনটা ইউজ করো তাহলে তোমরা 40% ডিসকাউন্টও কিন্তু পেয়ে যাবা। তাহলে এই পর্যন্তই থাকলো। তোমরা মনে করো যে ভালো কলেজ খারাপ কলেজ এগুলো নিয়ে কেউ মন খারাপ করবে না, যার যে কলেজে আসে নিজের জায়গা থেকে নিজে চেষ্টা করো এবং নিজে যদি পরিশ্রমী হও, কলেজ কোনো ব্যাপারই না, ভালো কলেজ হলে কিছু সুবিধা পাবা, এটাই ফ্যাক্ট। এবং কোনো কলেজেই কাউকে ভালো করায় না, তুমি যদি পড়াশোনা করো খারাপ কলেজ থেকে ভালো করতে পারবে, আর পড়াশোনা না করলে তুমি দেশের শ্রেষ্ঠ কলেজে ভর্তি হও ভালো করতে পারবে না। এই নটরডেম বা অনেক ভালো ভালো কলেজেরও অনেক স্টুডেন্টরা কিন্তু বিশ্ববিদ্যালয়ে খারাপ করে বা অনেকে চান্সও পায়।